আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা 37 পৃষ্ঠার বক্সের ভিতরে দুটি কাজ রয়েছে, সেই দুটি কাজের সমাধান করব। তো এক নম্বর কাজে লেখা আছে, তোমার সবচেয়ে মোটা বইটির দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা মেপে এর ঘনফল নির্ণয় করো। তো এটা আমরা এভাবে করতে পারি। প্রথমে লিখে নেবা, আমরা আমার সবচেয়ে মোটা বইটির হাতে নিয়ে দেখা গেল তার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা আছে। কারণ বইটা যদি এমন হয় তাহলে অবশ্যই এই বইটার একটা উচ্চতা রয়েছে এবং প্রস্থ রয়েছে, দৈর্ঘ্য রয়েছে। স্কেলের সাহায্যে মেপে বইটির দৈর্ঘ্য পরিমাপ করা হলো, দৈর্ঘ্য পাওয়া গেল 26 সেন্টিমিটার। বইটির প্রস্থ পরিমাপ করা হলো, প্রস্থ পাওয়া গেল 19.7 সেন্টিমিটার। বইটির উচ্চতা নির্ণয় করা হলো, উচ্চতা পাওয়া গেল 6.5 সেমি। আমরা জানি যেহেতু এই তিনটি জিনিস দেওয়া আছে, মানে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে, তাই আমরা এটার ঘনফল নির্ণয় করতে পারি। তো ঘনফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য 26 ইন্টু প্রস্থ 19.7 এবং গুণ চিহ্ন দিয়ে উচ্চতা হচ্ছে 6.5 ঘন সেমি। একত্রে তিনটি সংখ্যা গুণ করলে পাব 3329.3 ঘন সেমি। অতএব বইটির দৈর্ঘ্য 26 সেন্টিমিটার, প্রস্থ 19.7 সেন্টিমিটার, উচ্চতা 6.5 সেন্টিমিটার এবং ঘনফল 3329.3 ঘন সেমি। এই ছিল এক নম্বর কাজের সমাধান। এরপরে দুই নম্বর ডাকে লেখা আছে, শ্রেণী শিক্ষক কর্তৃক নির্ধারিত অজানা আয়তনের একটি বাক্সের আয়তন অনুমান করো। এরপর এর সঠিক আয়তন বের করে ভুলের পরিমাণ নির্ণয় করো। চলো আমরা এটার সমাধানও দেখে নিই। তো প্রথমে ডাক অনুযায়ী লিখে নিলাম, মনে করি অজানার আয়তনের বস্তুটির আয়তন 0.5 ঘনমিটার। এর দৈর্ঘ্য ফিতার সাহায্যে পরিমাপ করে পাওয়া গেল দৈর্ঘ্য 120 সেমি। বস্তুটির প্রস্থ পরিমাণ করে পাওয়া গেল প্রস্থ 81 সেন্টিমিটার। উচ্চতা পরিমাপ করে পাওয়া গেল উচ্চতা 49 সেন্টিমিটার। যেহেতু দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা পাওয়া গেল অজানা আয়তনের বস্তুটির, তাই আমরা লিখতে পারি, আমরা জানি আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এবার দৈর্ঘ্য 120, প্রস্থ 81 এবং উচ্চতা হচ্ছে 49 ঘন সেমি। তিনটি একত্রে গুণ করলে আমরা পাব 4,76,280 ঘন সেমি। তো এবার এই সেমিকে আমরা মিটারে প্রকাশ করব। তো সেমিকে যদি আমরা মিটারে প্রকাশ করি তাহলে আমাদের 1 লক্ষ দ্বারা ভাগ করতে হবে। তো 10 লক্ষ দ্বারা যদি আমরা ভাগ করি ঘনসেমিকে তাহলে মিটারে প্রকাশ করতে পারি, আর এক ঘনসেমি সমান 10 লক্ষ ঘনসেমি। সুতরাং এটার সাথে যদি আমরা ভাগ দিই তাহলে পাবো 0.447,628 ঘনমিটার। এবার অনুমানিক আয়তন ও নির্ণীত সঠিক আয়তনের পার্থক্য হিসাব করি। অনুমানিক আয়তনের ভুলের পরিমাণ আণবিক আয়তন মাইনাস নির্ণীত সঠিক আয়তন ইকুয়াল 0.5 বিয়োগ 0.47628 ঘনমিটার। আমরা এখানে মাইনাস করলে পাব 0.02372 ঘনমিটার। অতএব অজানা বস্তুটির সঠিক আয়তন 0.47628 ঘনমিটার এবং অনুমানিক আয়তনে ভুলের পরিমাণ ছিল 0.02372 ঘনমিটার। এই ছিল 2 নম্বর অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা 37 পৃষ্ঠার বক্সের ভিতরে দুটি কাজ তোমাদের বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা উদাহরণ 7 থেকে আলোচনা করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।